ভালোবেসে বিয়ে করেও সুখ পাইলাম না, ছেলে মেয়েগুলোর কথা ভেবে সংসার করছি। আমার নাম টিয়া। বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে পারিনি। পড়াশোনা মোটামুটি ভালোই ছিল আমার। আমাদের বাড়ির অবস্থা মোটামুটি ভালোই ছিল। হঠাৎ করে একদিন দিদির মেয়ের বার্থডে পার্টিতে গেলাম। সেখানে গিয়ে একজনের সাথে আমার পরিচয় হয়। সে ছিল আমার জামাইবাবুর বন্ধু। সে আমাকে এক দেখায় পছন্দ করে ফেলে। আমারও তাকে অনেক ভালো লাগে। এরপর থেকে আমাদের ফোনে কথা বলা শুরু হয় আর আস্তে আস্তে আমাদের ভালোবাসাটাও হয়ে গেল। আমাদের বাড়ি থেকে কেউ এই বিয়েতে রাজি ছিল না। আমার জামাইবাবু সবাইকে রাজি করান আর ওনার কথা শুনে সবাই রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যে আমাদের বিয়েটাও হয়ে গেল। মাঝে মাঝে আমরা দুজনে এখানে সেখানে ঘুরতে যেতাম আর রাতে ফোনে কথা বলতাম। তারপরে বিয়ের তারিখটাও ঠিক হয়ে গেল। কিছুদিন পর আমাদের বিয়েটাও হয়ে গেল খুব ধুমধাম করে। কিন্তু বুঝতে পারিনি যে আমার স্বামী আমাকে কোনোদিনও ভালোই বাসেনি। শুধু আমাকে বিয়ে করেছে, বিয়ে না করলে নয়, মা বাবাকে দেখানোর জন্য। বিয়ের পর ছেলে মেয়ে হবে, ছেলে মেয়েকে মানুষ করার জন্য আর বাড়ির কাজের জন্য। কিছুদিন পর জানতে পারি আমার স্বামী অন্য কাউকে ভালোবাসে। এ নিয়ে আমি তার সাথে ঝামেলা করি বলে ও বলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু তলে তলে তারা সম্পর্ক চালিয়ে যাচ্ছে আর আমাকে বোকা বানাচ্ছে। আমার বয়স তখন খুব কম ছিল, আমার স্বামী যা বোঝাতো আমি তাই বুঝতাম।
এমন চলতে চলতে হঠাৎ একদিন আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। মনে মনে ভাবলাম এবার হয়তো ছেলে মেয়ে হলেও ভালো হয়ে যাবে। কিন্তু না, যতদিন যাচ্ছে ততই সম্পর্কটা আরও গভীর হয়ে যাচ্ছে। আর এদিকে আমি আমার সন্তানকে নিয়ে ব্যস্ত থাকি, আর আমাদের মধ্যে ঝামেলা লেগেই থাকে। একদিন অশান্তি করে আমি রাতের বেলা ছেলেকে রেখে আমার বাপের বাড়ি চলে যাই, কিন্তু মা পরের দিন আমাকে আবার এখানে রেখে যায়। সবাই বুঝিয়ে বলে ভালো হয়ে যাবে, একটু সহ্য কর, ভগবানের উপর বিশ্বাস রাখো। আর কত সহ্য করব বলো? একটা মেয়ে কখনো তার স্বামীর বা কাউকে দিতে পারে না। আর এই মহিলাটা ছিল খুব বাজে। একটা মহিলাও নানান জনের সঙ্গে সম্পর্ক করে আর টাকা পয়সা লুটে খায়। আমাদের সংসারে কোনো আয় উন্নতি হচ্ছিল না, যা রোজগার হতো অর্ধেক টাকা ওই মহিলাকে দিয়ে দিত। মাঝে মধ্যে ওরা হোটেলে রুম ভাড়া করে রাত কাটাতো, আর এটা আমি জেনে যাই। তারপর আমি আমার বাপের বাড়ি চলে যাই, ওর সংসার করব না বলে। কিন্তু কিছুদিন পর সবাই আমাকে আনতে যায়, বুঝিয়ে সুঝিয়ে আবার আমাকে নিয়ে আসে। ছেলেটার কথা ভেবে আমিও রাজি হয়ে যাই আসার জন্য। বাড়ি এসে কিছুদিন ভালোই ছিলাম আমরা দুজনে, কিন্তু ওই মহিলা আবার আমার স্বামীর পেছনে লাগে টাকা পয়সা খাওয়ার জন্য। ওই মহিলা স্বামী সন্তান সবাই জানে, কারণ মহিলার বড় তো বউ নিয়ে দিয়ে ইনকাম করে খায়। কিন্তু আমার বর আমার এইসব সহ্য হচ্ছিল না। আমার স্বামী সব টাকা লুটে খাচ্ছে, আমার ছেলের ভবিষ্যৎ কি? দু একবার গিয়ে ওই মহিলাকে ধমকিয়ে আসি, কিন্তু এদের কোনো লজ্জা নেই। কিছুদিন পর আমি আবার প্রেগনেন্ট হয়ে পড়ি।
এবার প্রেগনেন্ট যে সময় আমার খুব শরীর খারাপ হয়, আমার শরীরে রক্ত কমে যায়। আমার এক ননদের বর আর এক বন্ধুর রক্ত আমার শরীরে দিয়ে আমাকে বাঁচিয়ে দিল। ঠাকুরের আশীর্বাদে আমি বেঁচে যাই আর আমার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়।
यूं ही चाहेंगे जब तक है दम।
বাড়ির সবাই অনেক খুশি, ঘরে লক্ষ্মী এসেছে। মেয়ে হওয়ার পর থেকে বরের কাজটা আরও ভালো হতে লাগলো।
जीना हमारा तुम्हें।
কিন্তু ও রাক্ষসী ডাইনি আমার স্বামীর পিছনে পড়ে আছে। ও আমার স্বামীর পিছন ছাড়বে না। আমার স্বামী ছাড়তে চাইলেও ছাড়তে পারছে না।
है दम बहुत प्यार करते।
আমার তো কপালটাই খারাপ, ভালোবেসে বিয়ে করেছিলাম, সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেটা তো আর আমার কপালে হলো না।
जीना हमारा।
ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে সংসারে পড়ে আছি, আর কোথাও যাইনি। ধন্যবাদ। এই ভিডিওটি শুধুমাত্র একটা কাহিনী, ভিডিওটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। এটা শুধুমাত্র একটা কাহিনী দ্বারা তৈরি। দয়া করে ভিডিওটির সাথে আমার জীবনকে মিলিয়ে নেবেন না।